নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ মুনমুন মণ্ডলকে অবশ্যই ফলো করে দেবেন। এটা হলো কাঁকরোলের এক দুর্দান্ত রেসিপি। কাঁকরোল হয়তো খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু এই রেসিপিটা একবার করে খেলে অবশ্যই কাঁকরোল খেতে আপনারা পছন্দ করবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি সুন্দর। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু কর।
এখানে আমি আটখানা কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটে নেব। কাঁকরোলগুলোকে আমার গোল গোল করে কাটা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি চা চামচের এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটা কাঁচা লঙ্কাকে মাঝখানে চিড়ে নিয়েছি, আর নিয়েছি বড় সাইজের একটা টমেটোকে কুচি করে কেটে, আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে ভালো করে কুচিয়ে নিয়েছি। আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এতে দিয়ে দেব অল্প করে লবণ, তাহলে কাঁকরোলটা ভালো করে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। লাল লাল করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব রসুন বাটা। এখন রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ ভাজতে হবে। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর সঙ্গে দিয়ে দেবো অল্প করে লবণ, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। টমেটোটা আমার গলে গেছে, এতে দিয়ে দেব আদা বাটা ছোট চামচের এক চামচ। দিয়ে দেব অল্প করে জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটা আমার কষিয়ে এসছে, এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, এগুলো সব ভাজা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার সব মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো আমার সব কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকরোলগুলো ওতে দিয়ে দেব। কাঁকরোলের সঙ্গে মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে কাঁকরোলগুলোও কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কাঁকরোলের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এতে দিয়ে দেব অল্প করে পরিমাণ মতো জল। এতে দিয়ে দেব একদম, এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা আমার ফুটছে, এতে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ চিনি। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামানোর আগে এতে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ গরম মশলা। আমার হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। আমার নামানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।